মহিলাদের বারবার miscarriage, পুনরাবৃত্ত গর্ভপাত হওয়ার অনেক কারণ থাকতে পারে। সাধারণত একজন নারী টানা দুই বা ততোধিকবার যদি গর্ভপাত বা miscarriage হয়, যেটাকে বলা হয় recurrent pregnancy of pregnancy loss। Genetic বা ক্রোমোজোমের সমস্যা, ভ্রূণের জেনেটিক অস্বাভাবিকতা প্রায় 50 থেকে 60% ক্ষেত্রে মিসক্যারেজের কারণ হতে পারে। পিতামাতার ক্রোমোজোমাল ত্রুটি থাকলে ভ্রূণ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে না, সেক্ষেত্রে miscarriage হতে পারে। যদি গর্ভবতী মায়ের হরমোনজনিত সমস্যা থাকে, শরীরে প্রজেস্টেরন হরমোন ঘাটতি থাকলে গর্ভধারণ ধরে রাখা কঠিন হয়ে যায়। এমনকি থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতার কারণেও গর্ভপাত হতে পারে। এমনকি জরায়ুর আকৃতিগত ত্রুটি বা সেপ্টাম থাকলে গর্ভধারণ দীর্ঘস্থায়ী নাও হতে পারে। ফাইব্রয়েড বা পলিপ যদি থাকে জরায়ুতে, তাহলে miscarriage হওয়ার সম্ভাবনা থাকে। অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম বা অন্য কোনো ইমিউন সিস্টেমের সমস্যা থাকলে বারবার মিসক্যারেজের সম্ভাবনা হতে পারে। রক্ত জমাট বাঁধার সমস্যা থাকলে প্লাসেন্টার মাধ্যমে ভ্রূণের কাছে পর্যাপ্ত রক্ত সরবরাহ নাও হতে পারে, সেক্ষেত্রে miscarriage হওয়ার সম্ভাবনা 90% থেকে যায়। বিভিন্ন ধরনের সংক্রমণ যেমন ইনফেকশন বা ব্যাকটেরিয়াল জনিত ভাইরাল ইনফেকশন, যেমন টক্সোপ্লাজমাসিস, সিফিলিস, রুবেলা গর্ভপাত হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত কারণ, জীবনযাত্রা যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এ ধরনের সমস্যাগুলো যদি মায়ের থেকে থাকে, সেক্ষেত্রে গর্ভপাত হওয়ার একটা ঝুঁকি থেকে যায়। এমনকি ধূমপান, অ্যালকোহল, অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ ও স্থূলতা বা অপুষ্টি মিসক্যারেজের অন্যতম কারণ। স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখুন, ফলিক অ্যাসিড সহ প্রয়োজনীয় সাপ্লিমেন্ট গ্রহণ করুন। বারবার miscarriage হলে দেরি না করে অবশ্যই চিকিৎসা নেন। Miscarriage প্রতিরোধ করবেন কিভাবে? স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখতে হবে, পর্যাপ্ত পুষ্টিকর খাবার খেতে হবে, ফল, শাকসবজি, প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট যা সামুদ্রিক মাছে পাওয়া যায় এগুলো গ্রহণ করতে হবে। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, শরীর যেন হাইড্রেট না হয়। অতিরিক্ত ওজন বা কম ওজন নিয়ন্ত্রণ করুন। ওজন স্বাভাবিক মাত্রায় রাখলে গর্ভধারণের ঝুঁকি কমে। অবশ্যই থাইরয়েড, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হবে। এই সমস্যাগুলো মিসক্যারেজের অন্যতম কারণ হতে পারে। ফলিক অ্যাসিড ও অন্যান্য প্রয়োজনীয় ভিটামিন সাপ্লিমেন্ট নিতে হবে, যা গর্ভধারণের আগে ও পরে ফলিক অ্যাসিড গ্রহণ করলে গর্ভধারণের ঝুঁকি অনেকাংশে কমে যায়।
অ্যালকোহল, ধূমপান, মাদক ও এগুলো গর্ভস্থ শিশুর ক্ষতি করে এবং miscarriage এর ঝুঁকি বাড়িয়ে দেয়। অবশ্যই ক্যাফেইনযুক্ত খাবার পরিহার করতে হবে। হালকা ব্যায়াম করুন, হাঁটাহাঁটি ও হালকা যোগ ব্যায়াম গর্ভকালীন স্বাস্থ্যের জন্য ভালো। ভারী ওজন ও ওঠানো বা কঠোর ব্যায়াম এড়িয়ে চলতে হবে। ইনফেকশন প্রতিরোধে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত সংক্রমণ থেকে বাঁচতে হাত ধোয়া অভ্যাস করতে হবে। কাঁচা মাংস ও বাইরের দুগ্ধজাত খাবার পরিহার করতে হবে। আরও নতুন নতুন এ বিষয়ে স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।